হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ইসর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছি। এই মুহূর্তে 1.75 কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে 5,70,000 টাকা কাঠা। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই জায়গাটি। আর এই জায়গাটি রয়েছে গাজীপুর মহাসড়ক, যা ইউনিভার্সিটি রোড রয়েছে। আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে ঠিক 1.75 কিলোমিটার পশ্চিম পাশে হচ্ছে ঈশ্বর বড়ইতলা। আর ঈশ্বর বড়ইতলা থেকে একটি বাই রোড এসছে। আর এই বাই রোড থেকে এই যে জায়গাটি রয়েছে, এই জায়গাটি হচ্ছে 35 গজ দূরত্ব রয়েছে, 10 ফিট রোড। আর 10 ফিট রোডের কাছেই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে 1.75 কাঠা জমি। যাদের জমিটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় বন্ধুরা, এখন এই জমিটিতে কোনো ধরনের মাটি ফেলতে হবে না, এখনই নগদে রুম করে নগদেই হচ্ছে বাড়ি করতে পারবেন, বসবাসের উপযোগী। আপনাদের আরেকটা কথা বলে নিচ্ছি যে এই জমিটির সাথে যে দুই পাশের যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই দুই পাশের যে জমির মালিকরা, এরা হচ্ছে এই দুই পাশগুলো যৌথভাবে এই রোডটা তৈরি করেছেন। অর্থাৎ হচ্ছে যারা এই প্লটগুলো নিয়েছেন তারাই হচ্ছে 5 ফিট করে রোডের জন্য এই জমিটা ছেড়ে দিয়েছেন, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে আপনারও 5 ফিট রোড সহকারে হচ্ছে এই 1.75 কাঠা জমি আপনার নিতে হবে। জমিটি আবারও একটু ভালো করে দেখে নিন। এই হচ্ছে জমিটি, ঠিক আছে, যার লম্বায় রয়েছে 45 ফিট এবং প্রস্থ রয়েছে 29 ফিট। এই হচ্ছে 1.75 কাঠা জায়গা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এসব ব্যক্ত করছি। আবারও বলছি, এখানে জমি রয়েছে 1.75 কাঠা জমি রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে 5,70,000 টাকা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই তারাই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এসব ব্যক্ত করছি। যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছাতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে জায়গা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আবার বলছি, 1.75 কাঠা জায়গা রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে 5,70,000 টাকা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা 36 নম্বর ওয়ার্ড, ইসর মৌজা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলছি, 1.75 কাঠা জায়গা রয়েছে, যার বিক্রয় মূল্য রয়েছে প্রতি কাঠা 5,70,000 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।